আমার মতো বোধহয় সুখে কেউ নাই। আমার যখন দেড় বছর বয়স তখন আমার মা চলে গেছে, এবং সেটাও স্বাভাবিকভাবে নয়। তারপর দাদি, বড়াব্বা, বাসার মানুষজন, আত্মীয় স্বজন সবাই খুব আদরের সঙ্গে এবং এলাকার লোক খুব আদরের সঙ্গে কিন্তু মানুষ করছে আমাকে। জোহার, কেমন আছেন? কোথায় যাচ্ছেন? কোনটা গেছিলেন? এক বেলায়, এক বেলায়, এক বেলায়, এক বেলায় কোনটা গেছিলেন?
কিসে দিচ্ছি
তাই কাম করলি?
এখন তোমার বাসা না হামাক নিয়ে না হামাক
নেওয়াছেন না তে আমাকে নেন না
তা আমার বাড়িতে কি আর ইয়া স্বপ্নবৃত কাম করলেই তো হয়।
কত ভয় করবি না তো
দাদা, দাও না কিছু না ভেতরা দাও
না না, আমি টাকা দিছো তিন চার দিন ধরে, টাকা দিবে না
আমার দেন নাই বাবা,
বাবা, দেন
আমার এখন।
যে মা হচ্ছে
কি
নাই আমরা
আমি এই যে দান করছে একজন তরমুজ মানে চাল।
হলে হলে কি মাথা কি হলে তরমুজ আর ওটা কি?
চাল বাবা,
তাই চাউল কি দুইজনে মিলে একটা
হ্যাঁ, ওই দুইজনকার মিলে
দাদা
বহুগুলো না পাইছেন চাল?
হ্যাঁ, ওখানে কখনো বাবা না, ছয় কেজি হয়েছে, ছয় সাত কেজি হয়েছে
প্রতিদিন ছয় কেজি করে নাগা তোমার?
ভালো বাসার মধ্যে বাল বাচ্চারা আছে না এখন।
বাবা না আগে না তো সেদিন নাই
তোরা কাজ করলে তো আরো বেশি ভালো থাকতে হবে।
যাও যাও, তোরা কাজে যাও, আমার এমপি নানা কথা কই
ও দাদা, আমাকে নেন তো কাজে নেন আর ভালো না।
তোরা কালকে সকাল থেকে স্বর্ণপুরী দেখো, মুই তোমাকে কাজের ব্যবস্থা করে দাও। শোন
তো ইতে বেড়াবে না, ইতে বেড়ে যাবো।
সাথে আসবেন,
হ্যাঁ, আমার নাম নাও।
হ্যাঁ
নাম নেবেন এক বেলায়, খালি কোনো কথা নাই যে এমপি কচি হারা আমার কাম দিবে এসেছি, আর কিছু কবা এক বেলায়।
হ্যাঁ, আচ্ছা।
বাম দাদা।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন। জীবন বড় বৈচিত্র্যময়। আসসালামু আলাইকুম। তার থেকে বড় বৈচিত্র্যময় হলো সময়। ওই যাও, আসো কেমন?
হ্যাঁ, এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছো? তোমার বাসা কি লালঘাটে?
না, আমার বাসা আফতাবগঞ্জে।
আফতাবগঞ্জে। তোমার আব্বার নাম কি?
হ্যাঁ, এই যে অটো চালায় ভূগোল, এই যে আমার দাদি আপনার কাছে যায়।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কাকু, এই যে আমার টিন কিন্তু এখনো চেঞ্জ করি নাই।
হ্যাঁ, টিন টিন পাবা, টিন পাবা তোমরা, টিন পাবা। আজকে কই যাচ্ছ?
এই যে দামরে যাচ্ছে একটা ভাড়া নিয়ে আসছি, মহিলা নিয়ে আসছি,
ও আচ্ছা আচ্ছা। কামাই রোজগার দিনে কেমন হচ্ছে?
তিনশো চারশো পাঁচশো।
আবার তোমার আব্বাও তো অটো চালায়,
আমার আব্বা তো আমাদের এখানে থাকে না, ওই যে বোন জামাই বাড়ি থাকে।
কোথায় থাকে? তাই? ও
আব্বা থাকলে তো চিনতে আসতো না।
হুম। তোমার ভেতর কে কে খায় তাহলে? তোমার দাদি?
আমার দাদি, আমি আর আমার যে
তোমার বউ বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, এখনো হয়নি।
হয় নাই। তোমার ওই যে ভোটার আইডি কার্ডের ছবিটা আমাকে জমা দিও।
আমি যে আবুল ভাই পরিষদ দিতে বলছিল, ওই ওখানে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও পরিষদে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিষদে।
এই পরিষদে? না, পরিষদে দিলে বোধহয় পাবে কি না। আচ্ছা দেখি, তারপর আমি,
আচ্ছা, তা আমি তাহলে সকালে যাবো এখন আপনার কাছে।
তুমি আমাকে একটা ইয়া দিও, ইয়া করে দিও, ওই কি বলে, একটা আমার কাছে জমা দিও একটা।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকো তাহলে, সাবধানে চালাও। ঠিক আছে। কে বাজার গেছিলেন? কেমন আছেন? গল্পই করছেন এলায়? আচ্ছা আচ্ছা। না আজকে ওমার এটি দাওয়াত, এখন না আসলে এতিম এতিমখানার দাওয়াত, ওই জন্য আর না করে
ভাই আজ তো আসুক না। আমরা আরো এর কি করছে, আজ এমপি সাহেব হাটে নিয়ে যাবো, আমরা এমপির গাড়ি
তাই অসুবিধা নাই। ওরও একটা গাড়ি, অসুবিধা কি? অসুবিধা নেই, সমস্যা নেই। ভালো আছেন? কি এখনো ভ্যানতে আছেন? যাক, সুস্থ রাখুক আল্লাহ। হ্যাঁ আছি ভালো। ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম। আচ্ছা, দোতলা বাড়ি সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। এগুলা দেখলে বুকটা ভরে যায় আমার। আমার এলাকার সব মানুষের দোতলা বাড়ি হোক, বুঝিস নাই? হ্যাঁ, এরা খুব হার্ডওয়ার্ক করে, এত পরিশ্রম করে এরা। কেমন আছেন? ভালো। কোথায় যাচ্ছেন? বাজারে? ও ফুলবাড়িতে? আচ্ছা, এত দূর। বেতন কত দেয়? ও আচ্ছা, কত দেয়? কত দেয়? দশ হাজার। যাতায়াত করতে তো কষ্ট হয় একটু। ঠিক আছে, থাকো। মিল্টন ভালো মানুষ, চেয়ারম্যান হয়ে ফিরে আবার। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছো ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই? তো দেখিস কি সুন্দর মসজিদ বানাইছে, আরো অনেকদিন আগে বানাইছে। খালি গায়ে খাটে বাড়ি ঘর দেখ, তার থেকে মসজিদ কত সুন্দর। তাহলে আল্লাহ আমার উপর রহমত করবে না কার উপর করবে? চিন্তা করছি বিষয়টা। বাড়ি ঘর নিম্নমানের, কিন্তু মসজিদ ভালো। সে জায়গার মানুষ নামাজ পড়ে, ইয়া করে। এই দেখ আর একটা দোতলা বাড়ি হচ্ছে। গুড, শোক দোতলা হয়ে দেখ। হুম, মাশাআল্লাহ, সুন্দর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাড়ি ঘর দেখে তো মাথায় নষ্ট। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা দুতলা বাড়ি দেখলাম, বুকটা ভরে গেল।